কম্পিউটারকে আমরা কি করি, নিজেদের থেকে কিছু তথ্য বা কিছু ডেটা আমরা প্রদান করি। কম্পিউটার প্রসেসরের মাধ্যমে সেটা কি করে, প্রসেসিং করে আমাদের ওই ডেটাটাকে। চার্লস ব্যাবেজ চার্লস ব্যাবেজ হচ্ছে আধুনিক কম্পিউটারের জনক হিসেবে ওনাকে গণ্য করা হয়। কিন্তু চার্লস ব্যাবেজকে কেন বলা হয়েছে ইনপুট প্রসেস আউটপুট, এই জন্য একে IPO Cycle বলা হয় বা কম্পিউটার এইভাবেই কাজ করে। যদি আমি তোমাকে ওয়ান প্লাস ওয়ান করতে দিই তো তুমি ইজিলি বলতে পারবে two, and two plus two easily বলতে পারবে ফোর। আজকের পৃথিবী ধ্বংস হতে চলেছে, আজকে সেখানেই হতে চলেছে, তো এক্ষেত্রে আমরা প্রচুর ভয়ভীত হয়ে যাই এবং আমাদের কাছে অনেক ভুল তথ্য আসে। হ্যালো স্টুডেন্টস, আমার নাম সুমা মাইতি। আজ আমি তোমাদের শেখাবো কম্পিউটার ফান্ডামেন্টাল। কম্পিউটারের যে কোনো কোর্সের প্রথমেই কম্পিউটার ফান্ডামেন্টাল সম্পর্কে তোমাদের ভালোভাবে জেনে নেওয়া উচিত যে কম্পিউটার কি, কে আবিষ্কার করেছিল এবং এর প্রত্যেকটা পার্ট সম্পর্কে তোমাদের জেনে নেওয়া উচিত। চলো দেখা যাক কম্পিউটার ফান্ডামেন্টালের মধ্যে আজকে আমরা কোন কোন টপিক কভার করতে চলেছি। কম্পিউটার ফান্ডামেন্টালের মধ্যে আজ আমরা দেখতে চলেছি কম্পিউটার কী, IPO Cycle কী, কম্পিউটার ব্যবহারের বিভিন্ন সুবিধা অসুবিধা, কম্পিউটারের বিভিন্ন বিবর্তন, ব্লক ডায়াগ্রাম অফ সিপিইউ, কম্পিউটারের প্রকারভেদ, কম্পিউটারের বিভিন্ন অংশ, এছাড়া মনিটর কি, mouse, speaker, keyboard, printer, U P S এবং ইউনিট কনসেপ্ট এবং নাম্বার সিস্টেম। আজকের এই টপিকগুলো আমরা কভার করতে চলেছি। চলো আমরা প্রথম টপিকে যাওয়া যাক। প্রথম টপিক হলো আমাদের কম্পিউটার কী। তোমরা সকলেই নিশ্চয়ই জানো কম্পিউটার কী, একটু হলেও তোমাদের ধারণা আছে, তাও আমি বলছি। কম্পিউটার কি? কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র। কম্পিউটারকে আমরা কি করি, নিজেদের থেকে কিছু তথ্য বা কিছু ডেটা আমরা প্রদান করি। কম্পিউটার প্রসেসরের মাধ্যমে সেটা কি করে, প্রসেসিং করে আমাদের ওই ডেটাটাকে এবং এরপরে আমাদের একটা আউটপুট রেজাল্ট যে কোনো আউটপুট ডিভাইসের মাধ্যমে আমাদেরকে প্রদান করে, যেমন মনিটর হতে পারে, স্পিকার হতে পারে।
এবার আমরা জেনে নেব কম্পিউটারের full form. C for commonly, O for operated, M for machine, P for purposefully, যার একটি উদ্দেশ্য রয়েছে, you for use for, যাকে আমরা ইউজ করতে পারি, টি ফর টেকনিক্যাল, বিভিন্ন টেকনিক্যাল কাজে, ই ফর এডুকেশন, বিভিন্ন এডুকেশন কাজে, এবং আর ফর রিসার্চ, গবেষণার ক্ষেত্রেও আমরা কম্পিউটার ব্যবহার করে থাকি।
যেমন টু প্লাস টু ফোর। কম্পিউটারকে আমরা কি করলাম, টু দিলাম অ্যান্ড then ওর পরে আমরা প্লাস, তারপর আবার যখন টু দিলাম তো ওরা কি ওটা কি করলো, ও প্রসেসিং করে নিল টু প্লাস টু ফোর। যখন আমরা ইকুয়াল চিহ্নতে আমরা প্রেস করলাম তখনও ওই রেজাল্টটা আমাদেরকে শো করালো। কম্পিউটার এইভাবেই কাজ করে। চলো এরপরে নেক্সট টপিকে যাওয়া যাক। কে এই মডার্ন কম্পিউটার আবিষ্কার করেছিল বা who is the father of computer? তোমরা নিশ্চয়ই অনেকে জানো বা হয়তো অনেকে জানো না, চার্লস ব্যাবেজ।
চার্লস ব্যাবেজ হচ্ছে আধুনিক কম্পিউটারের জনক হিসেবে ওনাকে গণ্য করা হয়। কিন্তু তোমরা কি জানো, উনি ছাড়াও আরও অনেকেই ছিল যেনাদের কম্পিউটার আবিষ্কারের ক্ষেত্রে অবদান ছিল। কিন্তু চার্লস ব্যাবেজকে কেন বলা হয়েছে? কারণ চার্লস ব্যাবেজ যখন উনিশ শতকের দিকে ডিফারেন্স ইঞ্জিন এবং যখন অ্যানালিটিক্যাল ইঞ্জিন আবিষ্কার করেছিলেন, তখন অ্যানালিটিক্যাল ইঞ্জিনের মধ্যেই এই প্রোগ্রামের এবং লজিক এবং মেমোরি কনসেপ্টটাই অ্যানালিটিক্যাল ইঞ্জিনের মধ্যেই ছিল, যার জন্য ওনাকেই the father of computer বলা হয়। এরপরে আমরা জেনে নেব IPO Cycle কি। I P O, I means input, P means process and O means output. তাহলে input, process and output, I P O. I P O সাইকেলে কি হয়? অ্যাকচুয়ালি কম্পিউটার কিভাবে কাজ করে, আমরা কোনো কম্পিউটারকে ডেটা যখন প্রদান করি ওটা ইনপুট হিসাবে গ্রহণ হয় কম্পিউটারের মধ্যে, এবং ওই ডেটাটাকে কি করে যখন প্রসেসিং করে ওটা প্রসেসে যায়, মানে সেটা সিপিইউতে কি করে জিনিস ডেটাটাকে প্রসেসিং করে, এবং যখন আমাদেরকে রেজাল্ট দেয় সেটা আউটপুট স্ক্রিনে আমাদের শো করায়। সেই জন্য ইনপুট, প্রসেস, আউটপুট, এই জন্য একে IPO Cycle বলা হয়, বা কম্পিউটার এইভাবেই কাজ করে, যার জন্য একে IPO Cycle বলা হয়ে থাকে। এরপরে আমরা শিখব কম্পিউটারের ব্যবহারের সুবিধা। কম্পিউটার আমরা অনেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। হয়তো অনেকেই বলবে যে না, আমার কাছে তো ল্যাপটপ নেই, কোনো কম্পিউটার নেই, তাও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। সেটা কি? আমরা কিন্তু কম্পিউটার হিসেবে আমাদের mobile phone, screen touch phone, Android phone যেটাকে বলি, সেটা কিন্তু ব্যবহার করে থাকি। ওটাও কিন্তু ওয়ান টাইপ অফ কম্পিউটার। চলো দেখা যাক কম্পিউটার ব্যবহারের সুবিধাগুলো কী কী। কম্পিউটার ব্যবহারের বিভিন্ন সুবিধা। প্রথম হচ্ছে গতি ও দক্ষতা, নির্ভুলতা এবং নির্ভরযোগ্যতা, ডেটা সংরক্ষণ করা, সংযোগ এবং যোগাযোগ স্থাপন করা, শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করা হয় এবং বিভিন্ন বিনোদন ক্ষেত্রে আমরা কম্পিউটার ব্যবহার করে থাকি। কম্পিউটারের সুবিধা হিসেবে গতি ও দক্ষতা কেন বলা হয়েছে? তার কারণ হলো, যদি আমি তোমাকে ওয়ান প্লাস ওয়ান করতে দিই তো ইজিলি বলতে পারবে two, and two plus two easily বলতে পারবে ফোর। যখন আমি অ্যামাউন্টটা অনেক বেশি হিউজ রাখবো, like one zero two four two and plus one zero one one zero two one two one, এক্ষেত্রে তোমার ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে, যেটা কম্পিউটারের ক্ষেত্রে সেটা একদমই সময় লাগবে না, সে নিমিষের মধ্যে করে দেবে এবং নির্ভুলভাবে করবে। এই জন্য কম্পিউটার গতি এবং দক্ষতার দিক থেকে আমাদের থেকে অনেক বেশি রিলায়েবল। এরপর আমাদের স্টোরেজ, কম্পিউটারের স্টোরেজ হিউম্যানের থেকে অনেক বেশি, হিউম্যান মাইন্ডের থেকে। কিভাবে? আমাদের যে ব্রেন, ব্রেনের মধ্যে আমাদের যে স্মৃতি সময়ের সাথে সাথে কি হয়, আবঝা হতে থাকে, আমরা ভুলতে থাকি। তোমরা সকলেই জানো বয়সকালে আমাদের মেমোরি লস হতে থাকে ধীরে ধীরে। কিন্তু কম্পিউটার এমন একটা জিনিস, কম্পিউটারের কাছে কোনো যদি ডেটা আমি সংরক্ষণ করে রাখি, সেটা যতক্ষণ না তোমার কম্পিউটার কোনো রকমভাবে খারাপ বা ক্র্যাশ করছে, আজীবন তোমাদের কাছে কম্পিউটারের কাছে মেমোরি রয়ে যাবে। সেই জন্য স্টোরেজ হিসাবে আমরা কম্পিউটারকে ব্যবহার করে থাকি।
সবাই নিশ্চয়ই জানো আগেকার দিনে আমাদের চিঠি ব্যবহার করতে হতো কারোর সঙ্গে যোগাযোগ করার জন্য, সে চিঠি কবে আসবে কবে যাবে এর কোনো ভরসা ছিল না। কিন্তু এখন এই কম্পিউটারের যুগে আমরা অনলাইনে ভিডিও কনফারেন্স করতে পারি, কারোর সঙ্গে ইজিলি কন্ট্যাক্ট করতে পারি, যাতে আমাদের মধ্যে যোগাযোগ স্থাপন থাকে। এছাড়াও আমরা বিভিন্ন স্কুলে এখন এখন সব স্কুলে প্রায় কম্পিউটার চলে এসেছে, তো আমরা স্কুলে এখন সবাই আমরা কম্পিউটার ব্যবহার করে থাকি, কারণ এরপরে আমাদের যে জেনারেশনটা আসতে চলেছে, এখন থেকে শুরু হয়ে গেছে, এরপরে যে জেনারেশনটা আসতে চলেছে পুরো ডিজিটাল ইন্ডিয়া হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের কম্পিউটারের ব্যবহার অতি অবশ্যই জানতে হবে। এছাড়াও বৈজ্ঞানিকরা তাদের গবেষণা ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করে থাকে, এক্ষেত্রে সুপার কম্পিউটার ওরা ব্যবহার করে থাকে। কম্পিউটারের ব্যবহারের অসুবিধাগুলো আমরা এবার জেনে নেব। যেসব প্রত্যেকটা জিনিসই জানি আমরা একটা করে সাইড এফেক্ট থাকে, তেমন কম্পিউটারের ব্যবহারেও একটা কিছু সাইড এফেক্ট আছে। যদি কম্পিউটারকে আমরা ঠিকঠাকভাবে ব্যবহার না করি সেক্ষেত্রে আমাদের এই ধরনের প্রবলেমগুলো দেখা যেতে পারে। চলো দেখা যাক কী কী ধরনের প্রবলেম দেখতে পাই আমরা। স্বাস্থ্যগত ঝুঁকি, যেমন ধরো আমাদের বেশিক্ষণ যখন আমরা কম্পিউটার ব্যবহার করে থাকি আমাদের ব্যাক পেন শুরু হয়ে যায়, আমাদের ব্যাক পেন শুরু হয়ে যায়, I strain, চোখে যন্ত্রণা শুরু হয়ে যায় এবং ঘাড়েও যন্ত্রণা আমাদের হয়, মাথা যন্ত্রণাও হয়। আসক্তি ও সামাজিক বিচ্ছিন্নতা, আমরা এতটা এডিক্টেড হয়ে পড়ি ফলে আমরা বাইরের জগতে কি ঘটছে, খেলাধুলো সব কিছু আমরা ভুলে যাই, আমরা শুধুমাত্র কম্পিউটার নিয়েই পড়ে থাকি। সাইবার নিরাপত্তা ঝুঁকি, এখন এখন যে আমরা কম্পিউটার এত আসক্ত হয়ে পড়ছি এবং কম্পিউটারে কেউ ফোন করে বলছে আপনার ব্যাংকে এত টাকা ঢুকে যাবে, ওটিপি দিয়ে দিন, তো আমাদের ক্ষেত্রে সাইবার ক্যাফে সাইবার নিরাপত্তা ঝুঁকি থাকতে পারে। ভুল তথ্যের সহজলভ্যতা, আমরা কি করি যখন আমরা এই যে ফেসবুক বা ইনস্টাগ্রাম যেসবগুলো ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ভুল তথ্য ছড়ানো হয়, লাইক আজকের অমিতাভ বচ্চন মারা গেছে, আজকের পৃথিবী ধ্বংস হতে চলেছে, আজকে সেখানেই হতে চলেছে। তো এক্ষেত্রে আমরা প্রচুর ভয়ভীত হয়ে যাই এবং আমাদের কাছে অনেক ভুল তথ্য আসে। এরপরের টপিক আমরা জেনে নেব এভলিউশন অফ কম্পিউটার অথবা কম্পিউটারের বিবর্তন। প্রথম কম্পিউটারে আমরা ক্ষেত্রে কি ব্যবহার করা হয়েছিল? Vacuum tube. যখন প্রথম কম্পিউটার আবিষ্কার করা হয়েছিল সেক্ষেত্রে আমরা ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হতো। ভ্যাকুয়াম টিউব কেমন ছিল? অত্যন্ত বড় সাইজে ছিল, অত্যন্ত বড়, ফলে গেলে বেশি তাপ উৎপন্ন করতো। যখন কম্পিউটার অ্যাকচুয়ালি কি কি ভাষা বোঝে? জিরো অথবা ওয়ান, এই দুটো ডিজিট বুঝতে পারে। এই দুটো ডিজিট বোঝানোর জন্য কম্পিউটারকে আমরা ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা শুরু করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে যখন আমাদের হিউজ ক্যালকুলেশন করতে হলো সেক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকুয়াম টিউবে কাজ হচ্ছিল না, ফলে একাধিক একাধিক ভ্যাকুয়াম টিউব আমাদেরকে ব্যবহার করতে হয়েছিল, ফলে একটি পুরো বড় ঘরের সমান হয়ে গিয়েছিল এবং এর কাজ অতি স্লো এবং প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করত। সেক্ষেত্রে ভ্যাকুয়াম টিউব আমাদেরকে বর্জন করতে হলো। এ সময় মেশিন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে বিভিন্ন প্রোগ্রামিং করা হতো, যা ছিল খুবই কঠিন।
নেক্সট জেনারেশন মানে সেকেন্ড জেনারেশনে কি ব্যবহার করা হতো? ট্রানজিস্টর। ট্রানজিস্টর ট্রানজিস্টর ভ্যাকুয়াম টিউবের থেকে অত্যন্ত ছোট ছিল এবং এটা খুবই দ্রুত এবং কম তাপ উৎপন্ন করত। এবং এক্ষেত্রে এই সময় আমরা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ এবং বিভিন্ন উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা কম্পিউটারে ব্যবহার করা হতো। তৃতীয় জেনারেশন বা থার্ড জেনারেশনে কি ব্যবহার করা হতো? ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি ব্যবহার করা হতো। আইসির মধ্যে প্রচুর অসংখ্য পরিমাণে ট্রানজিস্টর সেট করা থাকতো আগে থেকে বা স্থাপন করা থাকতো, ফলে কম্পিউটারের বিভিন্ন কাজ বা গতিকে আরো বহুগুণ বাড়িয়ে দিত। এগুলি বেশি আমরা কিবোর্ড এবং মনিটরের ক্ষেত্রে ব্যবহার করা শুরু হয়। এরপর ফোর্থ জেনারেশনে এলো মাইক্রোপ্রসেসর। তাহলে দেখা যায় কিভাবে এই প্রজন্মটা কিভাবে কাজ করলো। প্রথম কি এসেছিল তাহলে? Vacuum tube. Vacuum tube আকারে যখন এত বড় বড় হওয়ার কারণে আমরা কয়েকটি ভ্যাকুয়াম টিউব ব্যবহার করতে পারতাম ক্যালকুলেশনের জন্য, ফলে হিউজ হিউজ ক্যালকুলেশন আমরা করতেই পারতাম না। কারণ হচ্ছে এগুলি আকারে বড় হওয়ার জন্য ভ্যাকুয়াম টিউব আমাদের অনেক বড় জায়গাও লেগে যেত, প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করতো, ফলে কম্পিউটার স্লো কাজ করতো। সেই জন্য ভ্যাকুয়াম টিউব আমাদেরকে বর্জন করতে হয়েছিল। পরবর্তীকালে কি এসেছিল? পরবর্তীকালে এসেছিল ট্রানজিস্টর। ট্রানজিস্টর আকারে ছোট হওয়ার জন্য আমরা কয়েক হাজার হাজার ট্রানজিস্টর ব্যবহার করতে শুরু করলাম, ফলে কি হলো, আমাদের কম্পিউটারের স্পিড বহুগুণ আকারে বেড়ে গেল। তৃতীয় প্রজন্মে কি এসেছিল? তৃতীয় প্রজন্মে এসেছিল আইসি মানে ইন্টিগ্রেটেড সার্কিট। এক্ষেত্রে ট্রানজিস্টরের আকার আরো ছোট হয়, ফলে একটি আইসির মধ্যে কয়েক লক্ষ লক্ষ ট্রানজিস্টর ফিট করা হয়। এরপরে কম্পিউটারের স্পিড আরো বেশি ইনক্রিজ হলো। এবং চতুর্থ প্রজন্মে মাইক্রোপ্রসেসর। মাইক্রোপ্রসেসর যখন ব্যবহার করা হলো তখন ট্রানজিস্টর আকারে আরো ছোট ছোট হলো, ফলে একটি মাইক্রোপ্রসেসরের মধ্যে কয়েক কোটি কোটি ট্রানজিস্টর ফিট করা হলো, ফলে আমাদের কম্পিউটারের স্পিড বহু গুণ আকারে বেড়ে গেল। পঞ্চম প্রজন্ম বা ফিফথ জেনারেশনে কি আসলো? এআই, বা যেটা এখন আমাদের অলরেডি তো চলে এসেছে এবং ভবিষ্যতে এআই দিয়েই পুরো কাজ হবে। এআই মানে তোমরা অবশ্যই জানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর ফলে কি হয়, কম্পিউটারগুলো পুরো মানুষের মতোই কাজ করে, মানুষের মতোই নিজস্ব ভাষা, আমাদের ভাষা বুঝতে পারে, আমাদের ভাষা এখন বলতেও পারে, সিদ্ধান্ত তারা নিতে সক্ষম। এক্ষেত্রে এআই আমাদের এসে খুবই মানে ভালো তো করেছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সাইড এফেক্ট আছে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। চলো নেক্সট স্লাইডে যাওয়া যাক। চলো এবার দেখে নেওয়া যাক সিপিইউর Block Diagram. আমার ছবি একটু টেরা বাঁকা হয়ে যেতে পারে, অ্যাডজাস্ট করে নাও। একটা ইনপুট ডিভাইস দেখা যাক, যে কোনো একটা ইনপুট ডিভাইস, এদিকে আউটপুট, ইনপুট, পুরোটা হলো সিপিইউ, এখানে হচ্ছে A L U, C U and M U. Input input ডিভাইসের দ্বারা কি হয়, আমরা সিপিইউকে ইনপুট দিলাম, মানে আমরা কম্পিউটারকে মেন ইনপুট দিই এবং সেই কম্পিউটার কি করে সেখান থেকে সিপিইউর কাছে আদেশ যায় যে সে কি করবে। লাইক আমি যদি তাকে টু প্লাস টু দিই, সেটা কি হয় সিপিইউর কাছে অ্যারিথমেটিক, এএলইউ মানে হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট, এর কাছে আসে এবং ও প্রসেসিং করে যে two plus two, two plus two যে ফোর।
এমইউ, এমইউর ফুল ফর্ম হলো মেমোরি ইউনিট। এখানে কোনো ডেটা স্টোর থাকে।
যখন আমরা ইকুয়াল চিহ্ন প্রেস করি সেক্ষেত্রে আমাকে আউটপুট স্ক্রিনে এখানে শো করায়। তাহলে ইনপুট ডিভাইস থেকে কি হয়, সিগন্যাল যায় সিপিইউর কাছে, সে দেখে যে তাকে কি করতে হবে, লাইক মেমোরিতে কিছু ডেটা আছে সেটাকে আমাকে শো করাতে হবে নাকি আমাকে কোনো ডেটা দিয়েছে সেটাকে এখানে প্রসেসিং করাতে হবে। এই পুরোটাই দেখে কিন্তু কন্ট্রোল ইউনিট, এ কিন্তু কন্ট্রোল করে যে কে কি সিগন্যাল পাঠাচ্ছে সেটাকে কন্ট্রোল করছে কন্ট্রোল ইউনিট। এক্ষেত্রে যখন ইনপুট একে সিগন্যাল পাঠালো, চেক করলো যে কি দিয়েছে, এর কি এখানে মানে ইনস্ট্রাকশন বা কি ডেটা দিয়েছে, সেটা এএলইউতে যদি মানে কোনো যদি অপারেশন করতে হয় সেটা এএলইউতে অপারেশন হয়, ইকুয়ালস চিহ্ন বা আমাদের দেখার হয়, সেক্ষেত্রে আমাদের কন্ট্রোল ইউনিট সিগন্যাল দেয় এবং সেটা আউটপুট স্ক্রিনে শো করায়। এটাই হচ্ছে CPU Block Diagram.